কালকে জনসমক্ষে তোমাকে আমি ডিভোর্স দিব, দাও ভাই, আমি এটা ভয় পাই না। তুমি কাকে ভয় দেখাচ্ছ? এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল। যখন আমি যখন ওই ওই সময় যখন বড় রকমের ঝগড়া হলো, লাইভ টাইপ করলাম যখন, তখনই তো আমাদের ডিভোর্সের কথা। তখন তাহলে আমার ডিরেক্টরকে ধইরা, আমার পরিবারকে বইলা, আমাকে বইলা কেন আবার সব সব ঠিকঠাক করলা? হ্যাঁ, তখন কেন আমাকে বুঝাইলা যে আমি আর কখনো এটা করবো না? আমাকে কেন তুমি বিশ্বাস দেওয়াইলা যে আমি আর কখনো এরকম করবো না, আর কখনো ভুল হবে না, তোমার যা ভুল বোঝাবুঝি ছিল সেগুলো আমি ক্লিয়ার করে দিলাম, এগুলো কেন বলছিলা? আমি তো তোমার সেই কথার উপর ডিপেন্ড করে আবার নতুন করে শুরু করছিলাম। এই যে আজান দিচ্ছে, আমি একটা কথা বলি আদি, তুমি অবশ্যই আমার লাইভ দেখতেছো বা পরে দেখবা। আমি বিয়ের আগে কে কেমন ছিল এটা নিয়ে আমার হেডেক না, তুমি কেমন ছিলে আমি কেমন ছিলাম, আমরা কেউ ধোয়া তুলসী পাতা না। কিন্তু আমি সত্যি সত্যি মন দিয়ে সংসারটা করতে চাইছিলাম, সত্যি সত্যি মন দিয়ে, কারণ আমাদের বয়স, যেমন আমার বয়স এখন থার্টি ফাইভ, তোমার বয়স অবশ্যই আমার থেকে তিন বছরের বেশি, তোমার বড় হলে তোমার six seven eight thirty eight. তো আমাদের কারোরই এখন এই ফাজলাম করার বয়স না। তুমি বলো আমি চাপ নিতে পারি না, তোমার চাপ নেওয়া শিখতে হবে ভাই। তুমি এখন ছোট বাচ্চা না, বাচ্চার বাবা হতে যাচ্ছ, তোমার চাপ নেওয়া শিখতে হবে। তুমি চাপ নিতে পারো না কেন? তোমার আর আর কোনো পুরুষ নাই পৃথিবীতে যে তারা সংসার চালাচ্ছে, আবার বউকেও দেখাশোনা করতেছে, আবার বাচ্চা মেনটেন করতেছে। তুমি একটুখানি মাথায় চাপ আছে, তুমি পাগল হয়ে যাও। তুমি তুমি তোমার খাওয়া দাওয়া বন্ধ, তোমার গোসল বন্ধ, তোমার আমার সঙ্গে কথা বলা বন্ধ, তুমি ঠিক মতো তোমার লাইফ লিড করতে পারো না। তোমাকে এগুলো মেনটেন করতে হবে।
পৃথিবীতে তুমি একটা পুরুষ না, একটা স্বামী না, মানে একজন বাবা না যে টাকা ইনকাম করার সাথে সাথে সে সংসার ভালো করে সামলাচ্ছে, তার বউকে টেক কেয়ার করতেছে, সে পুরা পরিবারকে ভালোভাবে দেখতেছে। তুমি যদি বাহিরে কাজ করতে চাও, বাহিরের টেনশন, নাটকের টেনশন, নাটক নাটক মানে কি বলে প্রডিউসারের টেনশন, তোমার নাটক অনিয়ার দেওয়ার টেনশন, তোমার গল্প হবার টেনশন, মানে এগুলা টেনশন তুমি নিতে পারো না, নিলে তুমি হ্যাং হয়ে যাও। তখন আমি তোমার লাইফ থেকে, সংসার তোমার লাইফ থেকে মাইনাস হয়ে যায়। তখন তোমার যে একটা বউ আছে, তোমার যে একটা অসুস্থ মানুষ আছে, তোমার এটা তুমি ভুলে যাও। তুমি একটা স্বার্থপর পুরুষ। আমি তোমাকে বলছিলাম যে আমি বাসায় অলস হয়ে পড়ে থাকবো না, যতদিন না পর্যন্ত আমার বেবি বাম দেখা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি শুটিং করি করি টুকটুক করে করি। তুমি শুটিং এ গেলে ডিরেক্টর হয়েছো, তখন তুমি আর স্বামী থাকো না। তোমার আচরণগুলো আমি আমি এখন আমি কোনোদিন ভুলবো না আদি, কখনো ভুলবো না। সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা মানে দুপুরের দুপুরে যে আমি খাই নাই, তুমি এটা ভুলে যাও, এটা আমি আজীবন মনে রাখবো যে আমি আমার আমি যখন সুস্থ ছিলাম, যখন আমি সিঙ্গেল ছিলাম, তখন মানে মা হওয়ার আগের ঘটনা বলতেছি, তখন আমি রাত আটটার দিকে, সন্ধ্যার দিকে মাগরিবের নামাজের পরে আমার লাঞ্চ করছি, এরকমও দিন গেছে। কোনোদিন খাবার নিয়ে আমার কোনো কথা ছিল না, আমরা সবাই মিলেই করছি। কিন্তু তোমার এটা টেক কেয়ার করা উচিত ছিল যে ওর এখন বারবার খিদা লাগে, ওর খারাপ লাগে, ওর একটু খাইলে একটু মানে বসতে বসতে ইচ্ছা করে বা একটু শুইতে ইচ্ছা করে। এটা এটা আমি স্বামী দেখবো নাকি আর আর কেউ দেখবে? এটা চাইলে তুমি রাগ করতো আমার উপরে, তুমি বলতো আমার আমার লস হয়ে যাচ্ছে, আমি আমি এই এই আমি এই লড়ে আমি লাভ করতে পারলাম না, আমার টাকা উদ্ধার হলো না, আমার এতগুলো টাকা লস হয়ে গেল। তারপর আমি বলছিলাম ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে কাজ করতে হবে না, আমাকে নিয়ে কাজ করতে হবে না, আমি তো আমাকে নিয়ে কাজ করলে তোমার তো প্রোডাকশনের লস হয়ে যাচ্ছে, তাহলে তুমি অন্য আর্টিস্ট নিয়ে কাজ করো, আমি আমি লাগলে পরে যখন সুস্থ হব তখন বাবু হওয়ার পরে আবার সুস্থ ইয়েতে কাজ করব। তবে বাসায় বসে থাকলে তো আমি, একটা কাজের মানুষ যদি হুট করে বাসায় বসে থাকে, শুয়ে বসে থাকে, তখন সে তো ডিপ্রেশনে পড়ে যাবে। তা আমি আমি তুমি যখন শুটিং করবে, আমি তোমার শুটিং এ ওখানে গিয়ে হয়তো ঘুরবো, বেড়াবো, দেখবো, বসে থাকবো। তুমি শুটিং করলা, অন্য আর্টিস্টের শুটিং করলা, ব্যাপার না। সে আমাকে বলে যে তুমি অযথাই শুটিং এ গিয়ে ঝগড়া করবা, অন্য আর্টিস্টকে নিয়ে সন্দেহ করবা, বাজে কথা বল, তার তার থেকে তুমি তুমি শুটিং করো। আমি আজাইরা কেন ঝগড়া করবো? আমি কি পাগল? তুমি যদি ঝগড়া করার কোনো কাজ না করো তাহলে আমি আমি আজাইরা তো আমি তো আমি তো মানে কোনো আর্টিস্ট নিয়ে অযথা ঝগড়া আমি কেন করবো?
আমার তো চাওয়া খুব বেশি ছিল না আদি। তুমি, আমি যদি দেখতাম যে হ্যাঁ তুমি আসলেই কাজ করতেছো, তুমি যদি সারা রাত্রে নাও আসো, এখানে আমার দুঃখ পাওয়ার কোনো কিচ্ছু নাই যে হ্যাঁ আমার স্বামী কাজ করতেছে সংসারের জন্য, সে মানে চেষ্টা করতেছে, সে মানে ইয়ে করতেছে, এখানে আমি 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 অ্যাপ্রিসিয়েট করি তোমাকে। আমি তোমাকে ফোন দিয়ে ডিস্টার্বও করি না, একটা বারও ফোন দেই না। কিন্তু তোমার তো একটা ফোন দেওয়া, ফোন দিয়ে আগের কথা বাদ, এখন তো তোমার কিছুক্ষণ পর পর ফোন দিয়ে খবর নেওয়া উচিত যে আমি ঠিক আছে কিনা। এইটা করলে তো সান্ত্বনা পাইতাম যে হ্যাঁ ও কাজে থাকলে কি হয়েছে, যে ও আমার, ও যেখানেই থাক আমার খবর তো নিছে। আমি সেদিন ওকে হাসতে হাসতে বলতেছিলাম যে আমার এই সময়ে একটু হাসি খুশি থাকা দরকার, একটু টেনশন ফ্রি থাকা দরকার, আর এখন আমাদের টেনশনই ফুরোচ্ছে না, একটা না একটা বিপদ, একটা না একটা একটা প্রবলেম লেগেই আছে। যখন অভিমান করে কিছু বলি যে দেখো আমার তো অনেক কিছু মনে থাকে না, আমাকে একটু সময় মতো আমাকে একটু খাওয়ায়, ওষুধ খাওয়ায়ও, তখন হয়তোবা এক দুই দিন তিন দিন চার দিন ঠিকঠাক মতো খাওয়ায়, মানে ইয়ে করে আমাকে প্রেশার ক্রিয়েট করে, এই ওষুধ খাও, এই এখন খাবার খাও। বাকি দিনগুলো মানে যেটা আমি আমি মানে চাই বা প্রত্যেকটা ওয়াইফ চাই যে তার স্বামী, এখানে টেক কেয়ার করার কে আছে আমার? এতটুকু আমি টেক কেয়ার ডিজার্ভ করি নাকি? এতটুকু আমি চাইতেই পারি তোমার কাছে।
যে হ্যাঁ আমার খেতে ইচ্ছা করতেছে না বা আমার উঠতে ইচ্ছা করতেছে, তুমি একটু এসে আমাকে খাওয়াই দিবা বা বলবা তখন একটু খাও। তুমি তো এগুলো কখনোই আমার জন্য করো না। আগের কথা আগে আগে তো কখনোই করতে চাইতে না বা করো নাই। অভিমান করলে একটু নাটক করে একটু করতা, সেটা আলাদা বিষয়, কিন্তু কখনোই আমি দেখি নাই তোমার আমার জন্য একটু সিম্প্যাথি তোমার ভিতরে আছে। এখন তো এখন তো ওই যে যখন একটু খোঁটা দেই, একটু অভিমান করে বলি, তখন তুমি করো, তাছাড়া তুমি কখনোই করো নাই। এগুলো আমি আমার ভিতরে না আসলে কি বলবো, আমার ভিতরে এমন ভাবে জমে আছে, তোমাকে অনেকবার বলছি, বাট তুমি কখনো ঠিক হও না। তুমি ওই যে একদিন দুদিন ঠিক থাকো, পরে আবার যেন কি হয়ে যাও। বলো যে আমি আমি অনেক চাপে আছি, আমার অনেক কিছু মাথায় থাকে না, আমাকে বলো কি করতে হবে। আমার বলতে হবে, তোমার চোখ নাই, তোমার চোখ নাই, তোমার জ্ঞান নাই, তোমার কমন সেন্স নাই যে আমার কি করতে হবে অ্যাজ এ হাজবেন্ড, আমার কি করা উচিত। অনেক অনেক অভিমান তোমার উপর আমার। তারপর আমি কিছু বলি না কেন, যে লোকটা তো পাগল, ও তো অন্য টাইপের। আমার হ্যাঁ মানুষ বলে এক্সপেকটেশন রেখো না, হ্যাপি থাকবা, এগুলো এক্সপেকটেশন না, এগুলো আমার রাইটস, এগুলো আমি পেতেই পারি। একটা বউ হিসেবে এটা আমার অধিকার যে আমার স্বামী আমার জন্য এতটুকু করবে, এতটুকু আমি চাইতেই পারি। আমি অন্য পুরুষদের দেখছি, আমার বাবাকেও দেখছি, আরো অনেককেই দেখছি যে যখন সে যেমনই হোক, বউ যখন প্রেগনেন্ট হয় তাকে মাথায় করে রাখে। আমার আমার এই সময় আমার জানি না, আমার মাথার ভিতরে অনেক বাজে বাজে চিন্তা আসে, কেন হয় কখন আমি জানি না, এর আগে কখনোই আমার লাইফে এগুলো আসে নাই। অনেক বাজে বাজে চিন্তা আসে যে আমি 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 নিজেকে শেষ করে দিব। আমার আমার ভিতরে তার একটা জান আছে, আমি এই লোকটাকে সহ্য করতে পারতেছি না, লোকটা এরকম কেন করতেছে আমার সাথে। টেনশন কোন ফ্যামিলিতে নাই, প্রবলেম কোন ফ্যামিলিতে নাই, কোন একটা কোন একটা লোক আমার পাশে নেই যে আমাকে আমাকে মেন্টাল সাপোর্ট দিবে। আমার মন খারাপ আমাকেই ঠিক করতে হয়, আমার মুড সুইং আমাকেই ঠিক করতে হয়।
রাত বাজে পৌনে পাঁচটা, এখনো সে বাসায় আসে নাই। আর এখন সে মদ খাওয়া, সে মদ খোর, তার সাথে আমি কি কথা বলবো? তার সাথে আমি কোনো কোনো কথা তোর ব্যালেন্স থাকবে না তার। সে তো অলরেডি মেসেঞ্জার আমাকে লিখছে আমার সব আমার আমার দোষ, আমি মেনে নিছি আমার দোষ। ওকে ওকে সুযোগ দিয়ে, ওকে মেনে নিয়ে, ওকে বিশ্বাস করে আবার সংসার করে সংসার শুরু করাটা আমার দোষ হয়েছে, এটা অবশ্যই আমার দোষ। ওর কাছ থেকে, ওর মতো ছেলের কাছ থেকে এত এত কিছু এক্সপেক্ট করাটা আমার দোষ হয়েছে। এটা যদি একটা বউ হিসেবে করতাম না বা করতো, তখন ছেলেদের তো পরকিয়া করতে, যে আমার বউ আমার টেক কেয়ার করে না, খালি কাজ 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 করে, আমার খবরও নেয় না। এই এই এটা সুযোগ এটা সুযোগ নিয়ে তখন ছেলেরা কি করতো, পরকিয়া করতো। একটা মেয়ে হলেও করতো, শুধু ছেলের দোষ দিলে হবে না। একটা মানুষ পরকিয়া কখন করে? মানুষ ভালোবাসার পাগল। একটা একটা মেয়ে, পৃথিবীর সব মেয়ে, ওই যে বলে না মেয়ে মানুষ কিসে আটকায় কিসে আটকায়, কিসে টাকা পয়সা দিয়েও তুমি আটকায় রাখতে পারবে না, অনেক সুন্দর চেহারা দিয়ে ওই গোলাপি গাল দিয়েও তুমি কাউ আটকায় রাখতে পারো যদি তুমি কেয়ারিং না হও। অ্যাটেনশন একটা জিনিস, একটা ফ্যাক্ট পৃথিবীতে। অ্যাটেনশন তুমি দিবা না, তোমার সঙ্গে কেউ থাকবে না। সে যত বড় বড় লোক হও, তত বড় সুন্দরী হও, তত বড় যোগ্যতা বাণী হও। কেয়ারিং শেয়ারিং একটা ফ্যাক্ট। পরশু দিন পরশু দিন ছোট্ট একটা বিষয় নিয়ে ওর সাথে আমার কথা কাটাকাটি হয়েছে। আমি তার কথা কাটাকাটি হওয়ার আগে আমি বলছি যে জানো আমার না মুড সুইং করছে, খুব কান্না পাচ্ছে, মানে আমার খুব রাগ লাগতেছে, সিম্পল একটা বিষয় কান্না পাইতেছে। আমি মানে এটা আমি নিজেরও বোঝাই মানে বুঝতে পারতেছি না যে এটা নিয়ে কান্না করার মানুষ তো আমি আমি না। আর তারপরে আমাদের ভিতরে কথা কাটাকাটি হয়েছে, পরে ঘুমাই গেছি। সকালের দিকে না শুয়ে আছি, সকালের দিকে আমার এমন পুরা জয়েন্টে জয়েন্টে ব্যথা করতেছে। সে সে সজাগ সে সজাগ উল্টা দিক উল্টো দিক হয়ে আছে সে। আমার পুরা পা ব্যথা, মাজা ব্যথা, আমি লক হয়ে গেছি, কান্না করে দিছি, আমি কানতেছি, লিটারালি কানতেছি। সে শুনতেছে, বাট একটা বারও জিজ্ঞেস করলো না যে তোমার কি হয়েছে, কেমন লাগতেছে, আমি কি তোমাকে হেল্প করবো? ওর ওর ইগো, ওর খারাপ লাগা নিয়ে থাকলো। একটা মানুষ যদি মরে যায় বা অসুস্থ হয়, তখন কি তুমি তুমি তোমার ওই খারাপ লাগা নিয়ে থাকবা যে আমাকে একটু আগে সে কি বলছে, আমার খুব খারাপ লাগছে, এটা নিয়ে আমি আমার অভিমান, আমি শুয়ে আছি, ও যা হয় তা হয়ে যাক। এটাও আমার খুব লাগছে যে আমি একটা অসুস্থ মানুষ, আমি না হয় কিছু বলছি, তোমার খারাপ লাগছেই, সেটা তুমি সাইডে রেখে তুমি একটা বার তো বলতে পারতা যে তোমার কেমন লাগছে, তুমি এমন, তুমি কাঁদতেছো কেন? একটাবার জিজ্ঞাসা পর্যন্ত করলো না। তোমার উপরে আদি আমার এতটুকু অভিমান না, অনেক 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 দিনের অনেক অভিমান, আর তুমি কখনো বুঝতেই চাও নাই। এগুলো আমি আজকে লাইভে বলতাম না, পাগলের মতো কেন বলতেছি আমি জানি না, আমার হয়তো বা সেন্স নাই, আমার আমার হৃদয় জ্ঞান ঠিক নাই, আমি জানি না কেন বলতেছি, বলাটা ঠিক হচ্ছে না, আমি বুঝতেছি, কিন্তু আমি বলতেছি, আমার না বলতে পারলে আমি মনে হয় দমবন্ধ হয়ে মারা যাবো। আমি আজকে লাইভে আসতাম না, বাট তোমার আজকে তুমি তুমি কাজ করতা, তুমি আড্ডা দিতা, বন্ধুদের নিয়ে ঘুরতা, বা আমাকে বলতা যে আমি ঘুরতেছি বন্ধুদের সাথে, আমি এটাও মানে নিতাম, কিন্তু তুমি মদ খাওয়াটা মানতে পারি নাই। কারণ যে মানুষটা আমি গর্ভবতী জেনে আমাকে ধরে যখন সে বলে যে এত খুশির সংবাদ আমি তুমি আমাকে দিলা, আমি তোমাকে আজকে একটা কথা দিলাম, আমি বাবু হওয়ার আগে আর মদ খাবো না, আমি এটা বিশ্বাস করছিলাম। এই চারটা মাস আমি বোধহয় এপ্রিল মাসে লাইভ করছিলাম, এই চারটা মাস আমি হ্যাপি ছিলাম, ও মদও খাই নাই, জুয়াও খেলে নাই, ভাবছিলাম ভালো হয়ে গেছে, ভালো ভালো আমার সংসারটা বোধহয় আমি ফিরে পাইছি, আমি বোধহয় আবার এবার এবার বোধহয় আমি একটু সুখে শান্তিতে সংসার করতে পারবো।
তুমি ডিপ্রেশনে থাকলে তোমাকে আমি পজিটিভ কথা বলে তোমাকে আমি তোমার ব্রেন থেকে সেগুলো আউট করছি যে হ্যাঁ এটা না এটা হইতে পারে। আমি নিজে আমার নিজের খারাপ লাগলো তোমাকে কখনো বুঝতে দিইনি। তোমার তোমার ডিপ্রেশনকে আমি সবসময় প্রায়োরিটি দিয়ে বোঝাইছি যে মানুষরা এমন হয়, বিপদ আসলে এমন করতে হয় না, তুমি একটু শান্ত হও, তোমাকে চেঞ্জ হইতে হবে। বাট তুমি কি করছো? তোমার কি কাজ ছিল? তুমি সবসময় নিজেরটা দেখে গেছো, তোমার নিজের মন খারাপ, নিজের সমস্যা, নিজেরটা নিজের মানে কি বলবো, আমার আমার কিছু বলার নাই।